হ্যালো প্রিয় ভাই ব্রাদারগণ, আপনারা সকলে কেমন আছেন? সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও ধন্যবাদ। আপনাদেরকে আজকে দেখাবো আমি কীভাবে আপনারা ধানের পাশাপাশি মাছ চাষ করতে পারবেন এবং মাছ চাষ করে ভালো একটা ইনকাম করতে পারবেন, পাশাপাশি ধানও চাষ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে ধান চাষ করেছি। এটার পাশাপাশি আমাদের এখানে একটা ছোট পুকুর, এখানে আমরা মাছ পালন করি। এই মাছ দিয়ে আমাদের সারা বছর খাওয়া দাওয়া চলে এবং খাওয়া দাওয়া শেষে কিছু থেকে যায়। পাশাপাশি ধানও অনেক সুন্দর হয়। এইভাবে আপনারা চাইলেও আপনারা ধানের পাশাপাশি মাছ পালন করে অনেক ভালো একটা ইনকাম করতে পারেন। এখানে কিন্তু ধান এবং মাছ একসাথে পালনে কোনো অসুবিধা হয় না, অত্যন্ত ভালো হয়। আপনারা চাইলে কিন্তু ধান খেতেও মাছ তুলে দিতে পারেন, তাহলে ধানের খেতে পাতা এবং পোকামাকড় খেয়ে মাছ তাড়াতাড়ি বড় হয়। আমাদের এখানে যেহেতু পানি কম থাকে তাই আমরা ধান খেতে দেইনি, আমরা শুধু পুকুরে রেখেছি। আমাদের এখানে পানি অত্যন্ত কম থাকে। পানি কম থাকার কারণে আমাদের মোটর দিয়ে পানি দিতে হয় এবং মোটর দিয়ে পানি দিয়ে যেহেতু তাল পাওয়া যায় না, সেহেতু আমরা শুধু পুকুরে রেখেছি। আপনারাও এভাবে মাছ চাষ করে ভালো একটা ইনকাম করতে পারবেন এবং পাশাপাশি খাওয়া দাওয়াও চলে। এজন্য আপনাদের যাদের মাছ পালন করার মতো জায়গা জমি আছে তারা এভাবে মাছ পালন করতে পারেন। এভাবে মাছ পালন করা অত্যন্ত লাভজনক এবং এটা আপনাদের খাওয়া দাওয়ার পাশাপাশি পারিবারিক আয়ের উৎস একটা হতে পারে। তাই আপনারা এভাবে মাছ লালন পালন করে আপনাদের পারিবারিক পুষ্টি চাহিদা পাশাপাশি ইনকামের একটা উৎস তৈরি করতে পারেন। আমাদের গ্রামের মনোরম পরিবেশ, গ্রামের যারা শহরে থাকেন তারা গ্রামের এই মনোরম পরিবেশটা উপভোগ করতে পারেন না। আমরা যারা গ্রামে থাকি শুধু তারাই এই গ্রামের মনোরম পরিবেশটা ঠিকভাবে উপভোগ করতে পারি। গ্রাম্য পরিবেশে যারা বেড়ে ওঠেন তাদের শহরে কোনো কিছুতেই ভালো লাগে না, গ্রামেই শুধু সুখ আর শান্তি তাদের কাছে। আবার যারা শহরে বেড়ে ওঠেন তাদের কাছে গ্রাম ভালো লাগে না, কারণ গ্রামে ওই রকম ঘনবসতি নেই, লোকজন কম, তাই একা একা বেশি সময় থাকতে হয়। কিছু সময় বন্ধু বান্ধবের সাথে আড্ডা, তাছাড়া বেশিরভাগ সময় একাই থাকতে হয়।
তাই যারা শহরে বড় হয় তাদের গ্রামে ভালো লাগে না, কারণ শহরে ঘনবসতি, অনেক মানুষ, অনেক লোকজনের সাথে চলাফেরা, এসব ছেড়ে গ্রামে লোকজন খুবই কম, এখানে কিছুতেই ভালো লাগে না। আবার যারা গ্রামে বসবাস করে তাদের কাছে এরকম গ্রাম্য সুন্দর পরিবেশ রেখে শহরের দালান কোঠা ঘনবসতিপূর্ণ পরিবেশে কিছুতেই ভালো লাগে না। তাই যারা গ্রামে থাকেন তারা গ্রামে সুখ শান্তিতে অভ্যস্ত, আর যারা শহরে থাকেন তারা শহরেই অভ্যস্ত। এই ভিডিওটা শুধুমাত্র গ্রামে যারা বসবাস করেন এবং যাদের চাষাবাদ করার জন্য অল্প স্বল্প জায়গা জমি আছে তাদের জন্য তৈরি করেছি। তারা এইভাবে মাছের পাশাপাশি ধান লালন পালন করে পারিবারিক আয়ের উৎসের পাশাপাশি খাদ্য চাহিদা মেটাতে পারেন। সকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা ভিউ করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।